হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগটা হচ্ছে একটা মানে রান্নার রেসিপি দেখাবো তোমাদেরকে, আর কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। এই বৃষ্টিতে কার না ভালো লাগে বলো করছি।
এর মধ্যে বল করছি।
তোমরা কি জাদু দেখতে চাও? এর মধ্যে কি আছে তা খুলছি। ছু মানটা ছু, একে মাছ চলাই ছু। এটা আমার পাপা ধরে নিয়ে এসছে।
তো দেখো বন্ধুরা, এখানে কতগুলো বড় বড় সাইজের কই মাছ নিয়ে আসছে দেখো ধরে।
এই মাছের তো জান আছে। এই দেখো মাছটা দেখো, আমি জীবনে এমনি মাছ দেখিনি, আমার পাপা ধরেছে, আমার পাপাও দেখেনি। আমার মা এইটা কই মাছ জ্যান্ত,
আমি খাবো। আমি একটা মাছ
আমার মা জিরের ঝাল দিয়ে রান্না করে দিবে, আমরা সবাই খাবো। কই মাছের জিরা ঝোল খেতে পুরো হেভি লাগে। তোমরা যদি খেতে যাও প্লিজ কমেন্টে জানাও।
তো বন্ধুরা এখানে মাছটা আমি কাটতে বসে গেছি। দেখো সব মাছগুলো আমি এভাবে আস্তে আস্তে কেটে নেবো, মানে এর সাইডে যা বড় বড় কাঁটা, ওরে বাপরে, এই কই মাছ কাটতে ভীষণ কষ্ট। যাই হোক তবুও আস্তে আস্তে আমি কেটে নেবো মাছগুলোকে, সবগুলোকে এইভাবে আমি একটা একটা করে কেটে রেডি করে নেবো, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো কি কি করলাম।
তো দেখো আমার মাছ ধোয়া হয়ে গেছে। তো এখানে আমি নিয়ে চলে আসছি, এগুলো মাছগুলো রান্না করব। তো আজকে আমি মানে ভেজে বা অন্যরকম স্টাইলে কিছু করবো না, আজকে বাবুদের জন্য শুধু এই জ্যান্ত মাছ আর জিরের ঝালের রান্না করব। তো এখানে দেখো গোটা জিরে গুঁড়া, মানে ঘরে পুরো ফ্রেশ জিরাটা আমি গুঁড়া করে নিয়েছি, আর নুন আছে, লবণ আছে, হলুদ আছে, আর অল্প লঙ্কার গুঁড়ো আছে। দেখো মানে এগুলো নিয়ে আমি বাবুর জন্যই বানাবো, তো মানে ছোট ওরা খাবে বা তোমার ভাইয়া খাবে, এটা প্রোটিন, মানে জ্যান্ত মাছ। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজটাকে বেটে নিয়েছি, পেঁয়াজটা বেটে নিয়েছি। আর এই মাছেরই একটা দেখো ডিম বেরিয়েছে। তো মাছগুলোকে, এই বড় সাইজের মাছটাকে আমি, এই যে বড় সাইজের মাছটাকে আমি কেটে নেবো, দুখাদি করে নেবো, দুখাদি করে নিয়েছি। এইসব মাছগুলোকে দুখাদি এভাবে করে নেবো। আর যেগুলো ছোট আছে ওগুলো দুখাদি করবো না, এমনি রেখে দেবো। তো আজকে তোমাদের সঙ্গে আমি এই মাছ রান্নাটাই শেয়ার করলাম, ঠিক আছে?
কোথায় খেতে উঠছে? তাতে তো পড়ে যায়।
হাত দিবে না, হাত দিবে না, দাঁড়া।
নুন দেবো।
এই তো নুন নিয়ে নিয়েছি এখানে,
এটা নুন নিয়ে গিয়ে
এই যে তো পরিমাণ মতন সব মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, আচ্ছা পরে কথা বলে ভয়েস দিতে হবে। কেন তোমার ফোন তো?
আমার টাকাটা
তো সরিষার তেল দেবো এতে, ঢাকা দিয়ে বস করেছিল।
টাকা দে।
তো দেখো এই হাঁড়িটাতেই আমি রান্নাটা করব। সবগুলো মশলা দিয়ে দিয়েছি, পুরো মাছের একদম মশলাটা দিয়ে দিয়েছি। দেখো মানে দেখে মনে হচ্ছে যেন এখনই রান্না হয়ে গেছে, একদম কাদা কাদা। তো এখানে হচ্ছে অল্প পরিমাণে পানিটা দেবো, মানে বেশি পানি দেবো না, আর বেশি এতে ঝোলটাও ভালো লাগবে না, ঠিক আছে? তো মিডিয়াম ভাবে পানিটা দেবো। আর গ্যাসে রান্না করবো যেহেতু, ওই জন্য অল্প পানিটাই দিচ্ছি। এই যে পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি। তো দেখো এখানে মাছের ঝোলটা আমার মানে হয়েই আসছে। তো দেখো মাছটা কত সুন্দর পুরো একদম সেদ্ধ হয়ে খুব সুন্দর হয়ে গেছে রান্নাটা। আর সত্যি কথা বন্ধুরা, দেখো মাছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমার ভাইয়া নিয়ে নিয়েছিল আগে, তো খেতে বসে গেছে, আর আমিও এবারে বাবুদেরকে খেতে দিয়ে দেবো। তো বার করে নিচ্ছি দেখো, তো পাতলা ঝোল বাবুদের জন্য আমি এটা বানালাম। তো কেমন হয়েছে এই ভিডিওটা প্লিজ সবাই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে প্লিজ সবাই সাপোর্ট করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তো আমার ভিডিও পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।